বেহাল জাতীয় সড়ক সংস্কার করার দাবিতে অবরোধে বসল ছয়টি গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে জাতীয় সড়ক ভগ্নদশায় পরিণত হওয়ায় সাধারণ পথচারীরা যেমন পথ চলাচল করতে পারছে না তেমনি যাত্রীবাহী ছোট গাড়িগুলোতে প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে সড়ক অবরোধের ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুরি এলাকায় ঘটনার বিবরণে জাতীয় সড়ক অবরোধকারীরা জানান চুরাইবাড়ি সেলট্যাক্স এলাকা থেকে নোয়াগাঁও এলাকা পর্যন্ত আট নং জাতীয় সড়কের রাস্তার বেহাল দশা জাতীয় সড়কের উপর পুকুর সম গর্তে পরিণত হওয়ায় ছোট বড় যান চালকরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন ভোগান্তির শিকার স্থানীয় জনগণ অভিযোগ বিগত দেড় থেকে দুই বছর যাবৎ জাতীয় সড়কের কোনো সংস্কার হয়নি কিন্তু প্রতিদিন শত শত লরি চলাচলে জাতীয় সড়কের চেহারা পাল্টে গিয়েছে স্থানীয় লোকজন বাজার হাট থেকে শুরু করে শিক্ষার্থীরা পর্যন্ত স্কুলে যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে তাছাড়া কিছুদিন পূর্বে এক গর্ভবতী মহিলা শনি হাসপাতালে যাওয়ার পথে রাস্তার জন্য হাসপাতালে পৌঁছার আগেই তার মৃত্যু হয়েছে জাতীয় সড়ক সংস্কারের দাবিতে একাধিকবার জাতীয় সড়ক অবরোধ করা হলেও উত্তর জেলা প্রশাসনের তরফে ইটের আদলা দিয়ে ভরাট করে দেওয়া হয় তাতে করে বড় বড় লরির টাকায় ইটের আদলা গুরু হয়ে পুনরায় স্বমহিমায় ফিরেছে জরাজীর্ণ জাতীয় সড়ক তাই অবশেষে ধৈর্যের বাদ ভেঙে শনিবার সকাল এগারোটা থেকে খেরেংজুরি এলাকায় জাতীয় সড়কের উপর অবরোধ করে বসেন খেরেংজুরি বালিশড়া চান্দপুর লক্ষ্মীনগর উত্তর ফুলবাড়ি দক্ষিণ ফুলবাড়ি প্রবৃতি গ্রামের জনগণ পথ অবরোধকারীদের দাবি জাতীয় সড়কের উপর পুকুর সমগর্তের পাথর দিয়ে ভরাট করে যান চলাচলের উপযোগী করা হলে তবে জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহার হবে অন্যথায় পথ অবরোধ জারি থাকবে তাতে অবরোধস্থলের উভয় পাশে পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয় মেন দেখেন দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ রাস্তা খারাপের কারণে আমরা আগেও একবার এরকম রাস্তা অবরোধ করছিলাম কিন্তু ওই আডলা সাদলা এরকম কোনো কিছু দিয়েছে মেরামত করে আছে সরকারি তরফ থেকে আর কোনো কিছু করে না তো দেখছি আজকে সব জায়গা থেকে চামপুর চূড়াইবাড়ি ফুলবাড়ি খেরংজুরি সব জায়গা থেকে মানুষ আমরা ডাকছি যে তো সময় পর্যন্ত এটার থেকে কোনো কিছু সমাধানের কোনো রাস্তা দিত না আমরা রাস্তা অবরোধ আমরা তুলতামি রাস্তা খারাপ কোনো হসপিটাল অব্দি

মানে ফিলিং করিয়া সরিয়া আর কাজ করে সকল কয়টা থেকে অবরোধটা করছি আমরা এগারোটা থেকে এখানে আছি কেউ আইসে নি পর্যন্ত না এখন পর্যন্ত আমরা শুধু ওই পিএসএল লোক আইছে আর আর অন্য কেউ আইসে তারা কিছু কইছে নাকি না পিএসএল লোক আমরা কোনো কিছু কইছে না আমরা জিজ্ঞাসা আমরা জানাইছি যে আমরা পিএসএল কেউ আসে নাই নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস